প্রদ্যুৎ, এত চেঁচাচ্ছিস কেন? তোর আর তোর বোনের ঝগড়াতে সারা পাড়া গম গম করছে। ঝর্ণা, আর বলিস না, সারাদিন মোবাইল ঘাঁটছে। পড়তে বসতে বললেই বলে পাস ফেল তো নেই, সব বিষয়ে ফেল করলেও তুলে দেবে। প্রদ্যুৎ, পড়ার চাপ না থাকায় শিক্ষার ভিত্তি নড়বড় হয়ে যাচ্ছে। খারাপ রেজাল্টে অভিভাবকদের জানালে তারা বলছে এইবার উঠে যাক, পরের বার ভালো করে পড়বে। ঝর্ণা, শেখার বয়সে ফাঁকি দিতে গিয়ে পড়ার প্রতি আগ্রহ কমে যাচ্ছে পড়ুয়াদের। ফলে ভবিষ্যতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। প্রদ্যুৎ, ক্লাস 8 পর্যন্ত এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা অঙ্ক ও ইংরেজিতে 10-এর কম পেয়েছে পরীক্ষায়। ফলে মাধ্যমিক দেওয়ার আগেই এরা পড়া ছেড়ে দিচ্ছে। ঝর্ণা, এর ফলে একটু সচ্ছল পরিবার হলেই ইংরেজি মাধ্যমে ছুটছে বেশিরভাগ শিক্ষিত পরিবার। প্রদ্যুৎ, বাংলা মাধ্যমের সরকারি স্কুলগুলোতে পাস ফেল প্রথা উঠে গেলেও আইএসসি এবং সিবিএসসি বোর্ডের স্কুলগুলিতে পাস ফেল ব্যবস্থা এখনও আছে। ঝর্ণা, আরে সেই কারণেই তো পড়ার চাপ থাকায় ভালো ফলও করছে ইংরেজি মাধ্যমের স্কুলগুলোতে। অথচ কেন ইংরেজি স্কুলের রেজাল্ট ভালো হচ্ছে না জেনেই ভুলভাল যুক্তি দিচ্ছে কিছু মানুষ। প্রদ্যুৎ, শিক্ষার মান ঠিকমতো ধরে রাখতে না পারলে কিছুদিন পরে বাংলা মাধ্যম স্কুলগুলিকে টিকিয়ে রাখাই মুশকিল হবে। বহু স্কুল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। ঝর্ণা, চাকরির ক্ষেত্রে হোক বা ব্যবসায়িক পড়াশোনা হোক, প্রাথমিক স্তরের পড়াশোনা অনেক কাজে দেয়। সেখানে দুর্বল থাকার কারণে ভবিষ্যতে চাকরি পেতেই সমস্যা দেখা দেবে। প্রদ্যুৎ, এর জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দায়ী অসচেতন অভিভাবক। ছাত্রছাত্রীদের শাসন করলে, পড়াশোনার চাপ দিলে তারাই এসে বারণ করে যাচ্ছে শিক্ষকদের। ঝর্ণা, অদূর ভবিষ্যতে ছাত্র সমাজ থেকে তাদের অভিভাবকদের এর মাসুল কিন্তু গুনতে হবে।